পাক রব্বুল আলামিন বলেছেন, আমি কিন্তু আযাব দিব তোমাদেরকে। এই আযাবটা বান্দা মনে করো না আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছাকৃতভাবে দেব। তার কারণ হচ্ছে তোমরা অন্যায় করবা, মিথ্যা কথা বলবা, জুলুম করবা, নামাজ ছেড়ে দিবা। এই কারণে সমাজের ভিতরে আমি ব্যবস্থা করে দেব, এক মুসলমান আরেক মুসলমানের উপর জুলুম করবে। আওয়াজ করে বলেন তো কথা ঠিক কিনা? সুদের ওয়াজ করতে করতে সভাপতি সাহেব বলছে, হুজুর, এক জায়গায় সভাপতি সাহেব বলছে, হুজুর আমি ওয়াজ শোনার পরে সুদ ছেড়ে দিচ্ছি। আমি বললাম, ভাই সাহেব সুদ ছেড়ে দিচ্ছেন, আলহামদুলিল্লাহ ভালো কথা। ও কি ওয়াজ শুনে হুজুর সুদ ছেড়ে দিলেন? হুজুর আমি আপনারা ওয়াজ করেছেন যে যাই সুদ খায় আর সুদ দেয় এই ব্যক্তি মায়ের সাথে জিনা করার সমতুল্য। ছোট কথা না বড় কথা? কথা বলেন না কেন? আওয়াজ করে নাউজুবিল্লাহ বলেন। যারা সুদ খাবে, সুদ দিবে, সর্বনিম্ন গুনাহ হলো আপন মায়ের সাথে অৎকাম বদকাম করা, জিনা করা। না আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। বলছে হুজুর এই ওয়াজ শোনার পর আমি সুদ ছেড়ে দিচ্ছি, আমি আর সুদ খাই না। তবে হ্যাঁ, আমার বউকে বলছি তুই খেতে থাক, জন্মের খাওয়া খা। আমি বললাম ভাই তাহলে কেমন হলো? আপনি ছেড়ে দিলেন, আলহামদুলিল্লাহ বললাম। আবার বলতেছেন বউকে বলছে তুই খেতে থাক, জন্মের খাওয়া খা। বলছে হুজুর আপনারা তো ওয়াজ করছেন মায়ের সাথে জিনা, বউকে বলছে তুই যত খাবার পারিস, কারণ তোর দ্বারা এই কাজ সম্ভব না। কথা কোন ঠিক কিনা? তোর দ্বারা এই কাজ সম্ভব হবে না, তুই সুদ খেতে থাক। কথা বলেন, এই তো একটা অবস্থা চলতেছে ভাই। যতই ফাঁক ফোকর খোঁজেন না কেন, যদি সুদ আমাদের ভিতর থেকে যতদিন পর্যন্ত না দূর হবে ততদিন পর্যন্ত সমাজে শান্তি আসতে পারে? আওয়াজ করে বলেন, সমাজে শান্তি আসতে পারে? সমাজে শান্তি আসবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি কিন্তু আযাব দেব, আমি কিন্তু গজব দিব তোমাদের সমাজের ভেতরে। তার কারণ হলো সমাজের ভিতরে তোমরা অন্যায় করবা, তোমরা জুলুম করার কারণে সুদ নামক, ঘুষ নামক গজবটা আমি তোমাদের সমাজে দিয়ে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এবার আমি চার নাম্বার বিপদ তোমাদের মাঝে কি দিব দেখো। চার নাম্বার বিপদ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সমাজের ভিতরে চার নাম্বার গজব হবে। গজবটা হচ্ছে এমন, মহিলা থাকবে, মহিলাদের সংখ্যা আস্তে আস্তে বৃদ্ধি হতে থাকবে, কিন্তু নারীর মর্যাদা দুনিয়ার থেকে কমে যাবে। আওয়াজ করে বলেন তো কথা ঠিক কিনা? মহিলারা আজকে শিক্ষিত হচ্ছে, মহিলারা আজকে চাকরিজীবী হচ্ছে, ব্যবসা করতেছে, সব কিছু ক্ষমতাও চালাচ্ছে মহিলা। কথা কোন ঠিক কিনা? কারাগারেও মহিলা, বিরোধী দল সেটাও মহিলা, স্পিকার সেটাও মহিলা। কথা কোন ঠিক কিনা? অর্থাৎ জেল কম, জেলের বাইরে কম।
সংসদ কোন, সংসদের বাইরে কোন, সরকার কোন আর সরকারের বাইরে কোন, সব জায়গায় কি কথা বলেন, সব জায়গায় কি? সব জায়গায় মহিলা। কিন্তু শান্তি আছে, নারীর মর্যাদা আছে? কথা বলেন না কেন? নারীর সম্মান আছে, নারীর মর্যাদা আছে? নাই। নারীরা ছিল দামি বস্তু, সমাজের ভিতরে সবচাইতে মূল্যবান সম্পদ হচ্ছে নারী। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, একজন পুরুষের জন্য আমি দুনিয়াতে যত প্রকারের নিয়ামত দিয়েছি, এর ভিতরে সবচাইতে উত্তম এবং উৎকৃষ্ট এবং ভালো নিয়ামত হলো একজন পুরুষের কাছে তার নেককার স্ত্রী। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আজকে নারীর মর্যাদা নাই, তার কারণ হলো আপনাদের গ্রামের বল্টু মিয়া বাগানে তার কলার বাগানে কলা চাষ করার পরে শীতকালে তার কলার বাগানে মালভোগ কলা, অনুপম কলা ধরছে। শীতকালে বলেন তো অনুপম কলার দাম কম না বেশি? আওয়াজ করে বলেন কম না বেশি? কলার সাইজ যদি ছোট হয় দাম কিন্তু কম হয় না, দাম কিন্তু বাজারে বেশি। তিরিশ টাকা হালি বল্টু মিয়া কোন কলেজ বাজারে গিয়ে কলা বেচবে। বল্টু মিয়া চিন্তা করলো জনগণের জন্য যাই যেটাই বেচে জনগণের জন্য একটু সুবিধা করে দেয়। আজকে কলাগুলো আমি ছিলে ছিলে জনগণের জন্য সুবিধা করে দিব, যাতে করে আমার কলা বেশি বিক্রি হয়। কথা বলেন তো ঠিক কিনা? সব জায়গায় ফ্রি সার্ভিস দেওয়া হয়, আমি একটু কলা ছিলে ছিলে আজকে কলা ছিলে ডালার ভিতরে করে নিয়ে, ভাই তিরিশ টাকা হালি অনুপম কলা, শীতের ভিতরে কোথাও পাবা না ভাই, একমাত্র আমার বাগানে এই গ্রামের ভিতরে ধরছে, আর কোথাও না। এখন বলেন তো এই সুসা ছাড়া কলা, উপরে ছাল নাই, ছাল তুলে কলা বের করে রাখছে, এই কলা কি আপনাকে ফ্রি দিলেও আপনি নিবেন? কথা কন না কে, ফ্রি দিলেও নেবেন? আজকে ফ্রি দিলেও নারী কেউ নেয় না, নিতে হয় টাকা দিয়ে কিনে। কথা কন ঠিক কিনা? জসিমউদ্দিন বাজারে যায় করছে, যদি দশ টাকা দাও তাহলে তোমার কলা খালি নিতে পারি, টাকা দিয়ে তোমার কলা আমি আমি জসিমউদ্দিন নিতে রাজি নই। কথা কন ঠিক কিনা? আমি নিতে রাজি। আজকে নারীদের মর্যাদা কমে গেছে ভাইজান, তার কারণ হলো আমরা নারীরা যেদিন থেকে পর্দা ছেড়ে দিয়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন দুনিয়াতে তোমাদের মর্যাদা সবার উপরে থাকার কথা। তার কারণ পুরুষ টাকা পয়সা ইনকাম করে কামাই করে রুজি করে তোমাদেরকে কিনে নিয়ে যাবে, টাকা দিয়ে তোমাদেরকে উপহার দিয়ে নিয়ে যাবে। কিন্তু আজকে তুমি যত সুন্দরী হও না কেন, যত শিক্ষিত হও না কেন, যত বড় চাকরিজীবী, যত বড় ব্যবসায়ী তুমি হও না কেন, তুমি নারী যেদিন থেকে পর্দা ছেড়ে দিয়েছো সেদিন থেকে কোন পুরুষ তোমাকে ফিরিও গ্রহণ করতে চায় না। আওয়াজ করে বলেন তো কথা ঠিক কিনা? কলা বলতেছে জসিমউদ্দিন দশ টাকা করে যদি দাও তাহলে আমি রাজি আছি। কথা কোন ঠিক কিনা?
এই তো একটা অবস্থা চলছে। নারীর দাম নাই, টাকা দিয়ে আজকে নারীকে বিক্রি হতে হয়। কথা কন, কথা বলেন। আজকে এই অবস্থা চালু হয়ে গেছে। এর কারণ হচ্ছে নারীরা থাকবে পর্দার ভেতরে, নারীদের সম্মান থাকবে। নারীরা হচ্ছে আকর্ষণীয় জিনিস। কি জিনিস? কথা কন না, কথা বলেন কি জিনিস? আকর্ষণীয় জিনিস। নারী যেদিন আকর্ষণ ছেড়ে দিয়েছে, পর্দা খুলে বাইরে চলে এসেছে, পুরুষের আকর্ষণ শেষ। ওক দেখাই শেষ, ওক আর কি বিয়ে করে কি হবি রে? কথা কন ঠিক কিনা? আরে ওই তো দেখতে। আজকে নারীদের এত বিবাহ বিচ্ছেদ, তালাক কেন হচ্ছে? তার কারণ হচ্ছে আজকে যখন বিয়ে দেয় তখন মেয়ের বাবা ছেলের চরিত্র দেখে না, ছেলের লেখাপড়া দেখে না, খালি দেখে টাকা, আর সরকারি চাকরি থাকলেই বিয়ে, না হলে নাই, যত টাকা লাগে লাগে। কথা কন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? এই যে একটা অবস্থা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নারীদের মর্যাদা দুনিয়াতে থাকবে না, নারীদের মর্যাদা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার থেকে তুলে নেব। তার কারণ হলো নারীরা পর্দা ছেড়ে দিবে, উলঙ্গ বেহায়াপনা হয়ে সমাজের ভিতরে ঘোরাফেরা করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন ফিরিয়েও নিবে না, টাকা দিয়ে তোমাদেরকে বিক্রি হতে হবে। আওয়াজ করে বলেন তো কথা ঠিক কিনা? নারী জাতি এই সর্বনাশ, নারীদের কত মর্যাদা, নারীদের জন্য জান্নাতে যাওয়া কত সহজ। আল্লাহর নবী বলেছেন কোন নারী, কোন মহিলা যদি চারটা আমল দুনিয়াতে করতে পারে, চারটা আমল, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, রমজান শরীফে রোজা রাখবে, ফরজ পর্দা মেনে চলবে, স্বামীর খেদমত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন পৃথিবীতে কোন মহিলা কোন নারী যদি চারটা আমল করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের যে দরজা ইচ্ছা সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করায়া দিব। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। এই ওয়াজ গত বছর রংপুরে করতেছিলাম, ওয়াজ শেষ করে এক মুরব্বী বলতেছে, হুজুর ওয়াজ যা করলেন ভালোই করলেন, ভালোই লাগলো, মহিলাদের বলছেন চারটে আমল করলেই জান্নাত, কিন্তু ওয়াজ হুজুর এই ওয়াজটা আমি বাড়ি পর্যন্ত নিয়ে যেতে পারবো না হুজুর। আমি বললাম কেন নিয়ে যেতে পারবেন না কেন? বলছে হুজুর আমার বউ যদি চারটা আমল করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, রমজান শরীফে রোজা রাখা, পর্দা করা আর স্বামীর খেদমত করা, এই চারটা আমল করে যদি জান্নাতে যায় তো জান্নাতেও তো ওর সাথে আমার থাকা লাগবে। আমি চাই না ওই জান্নাতে যায়। আমি কই কে আবার এরকম কথা হলো, কে আবার চায় না তার বউ জান্নাতে যায়? কথা কোন আপনারা কি চান? আওয়াজ করে বলেন চান? এই ওয়াজ কিন্তু বাড়িতে গিয়ে করতে হবে, চারটা কাজ করতে হবে। কয়টা কাজ? আওয়াজ করে বলেন কয়টা কাজ? কি কি? প্রথম নাম্বার কি বলেন তো? নামাজ পড়তে হবে। দুই নাম্বার হচ্ছে রমজান শরীফের রোজাগুলো আদায় করতে হবে। তিন নাম্বার ফরজ পর্দার বিধান সম্পূর্ণভাবে মেনে চলতে হবে। চতুর্থ নাম্বার স্বামীর খেদমত করতে হবে। কোন মহিলা যদি এই চারটা আমল করে, আল্লাহ নবী বলেছেন জান্নাতের যে দরজা দিয়ে ইচ্ছা জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিবেন। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ।
যে দরজা ইচ্ছা জান্নাতে যেতে পারবে, কোনো সমস্যা নাই। মুরব্বী বলতেছে, হুজুর আমি চাই না ওই আমার সাথে জান্নাতে থাকে। আমি বললাম কেন? যে কালোর কালো দুনিয়াতে চলে, ওই জান্নাতে যায় কি করবে? বলছে হুজুর হুর নাই, হুর হুর। আমি বললাম হ্যাঁ আছে তো। বলছে এটা হলেই চলবে, ওর আমার কোনো দরকার নাই। কথা কোন ঠিক কিনা? আছে না নাই? কথা কোন ঠিক কিনা? আজকে আপনি আপনার স্ত্রীর থেকে খেদমত কেমনে পাবেন? আপনি সারাদিন আপনার জন্য রান্না করা খাবার কষ্ট করে একটু যদি তরকারিতে লবণ বেশি হয়, এই বল্টুর মা কি রান্না, সব ঠিক একেবারে একেবারে গরম হয় চরম হয়, দুই তিনটা চর থাপ্পড় দিয়ে বের হয়ে যান। কথা কন, কথা বলেন, তুমি কি খেদমত করবে? ও কি আপনার খেদমত করবে? খেদমত করবে না। আমার নবীর আদর্শ কেমন ছিলেন দেখেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে আসলেন, আসার পরে দেখেন আয়েশা আজকে ঘরের অনেক কাজ করেছে। আয়েশাকে বললেন, আয়েশা বাড়িতে কি আজকে কোনো রান্না বাড়ি হয়েছে নাকি? আজকে কি কোনো রান্নার কাজ হয়েছে নাকি? আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঘরের অনেক কাজ আজকে করেছি, রান্নার কাজে একটু দেরি হয়ে গেছে। আল্লাহর নবী বলেন, আয়েশা চিন্তার কোনো কারণ নাই, তরকারির ডালাটা নিয়ে আসো, আমি নবী তরকারি কেটে কেটে তোমার রান্নার কাজে সহযোগিতা করি। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। আপনি কয়দিন কাটছেন? কথা কন না কেন? কয়দিন কাটছেন? একদিনও নয়, খালি ভুল ধরার জম। কথা কন না কেন? খালি ভুল ধরার জম। কেমনে বইয়ের ভুল ধরা যায়? দুনিয়ার কোন জায়গায় চান্স পায় না, খালি বইয়ের কাছে আসে মাথা বলি। কথা কন ঠিক কিনা? এক লোক বাজার থেকে শখ করে পাঁচশো টাকা কেজি গরুর গোশত কিনছে, কিনে বউকে নিয়ে এসে বলছে, এই আলার মা, আজকে ভালো করে ভুনা করবো, দুপুরে পেট ভরে ভাত খাবো। গোশত কিনছে পাঁচশো টাকা কেজি, এক দুই টাকা কেজি নয় কিন্তু। বলছে আচ্ছা ঠিক আছে স্বামী, সমস্যা নাই, গোশত নিয়ে আসছেন, আমি রান্না করব, ঠিক আছে। তো বেচারা খুব সুন্দর করে ভুনা করছে, ভুনা করে রেখে দিছে রান্নাঘরে। এখন এই গোস্তর গন্ধ শুনতে পারছে বিড়াল, হাই সর্বনাশ, কি রে, অনেকদিন হলো খাওয়া হয় না। যাই হোক দুই চারটা খাচ্ছে আর সবকিছু নষ্ট করে দিয়ে চলে গেছে। এখন বাড়ি এলে এসে দেখে হাই সর্বনাশ হচ্ছে কি রে, যত হাউস করে আজকে পাঁচশো টাকা কেজি গরু গোস্ত কিনছে, বিড়াল তো সব শেষ করে দিল, হাই সর্বনাশ, আজকে আমার জীবন নাই। দুপুর বেলা এসে বলছে, এ আইলার মা, সকালবেলা অনেক কষ্টের টাকা পাঁচশো টাকা দিয়ে শখ করে কিন্তু আমি গরুর গোস্ত কিনেছি, আইলার মা তাড়াতাড়ি ভাত নিয়ে আসো, গরুর গোস্ত দিয়ে আজকে আমি পেট ভরে ভাত খেতে চাই। আইলার মা এসে বলছে, স্বামী গো মাফ করে দেন, আমি রান্না করেছি ঠিক, সব ঠিক ছিল, কিন্তু ওই অন্ধা বিলাইটাই সব শেষ করে ফেলছে। মেজাজ ভালো না খারাপ? কথা কন, নরম না গরম? কথা কন না, হাতের পাশে হাউলা পারবি দে মা, পায়ের থেকে মাথা পর্যন্ত সমান করে মারা গেছে।
মারার পরে করছে শালা আমার খাওয়াটাই নষ্ট করে দিল। রাগ আর না থামার পর বাড়ির থেকে বাইরে হয়ে চলে গেছে। বিকালবেলা আয়লার মা চিন্তা করে, হাই সর্বনাশ, এমন কুমান খেলাম রে, হাই সর্বনাশ, আমি তো কোনো অপরাধ করিনি, অপরাধ করেছে বিড়াল। বিড়াল দুপুর বেলা খাওয়ার লোভ পাওয়ার পরে আবার বিকালবেলা আসছে। বিকালবেলা যখন ঘরের ভিতরে ঢুকছে, এবার আচ্ছা মতো আইলার মা দরজার খিল লাগে দিয়ে বিলের উপর থেকে নিচ পর্যন্ত সমান করে হাউলা পান্টি দিয়ে মারছে। তার মানে ভাইয়ের মরদ ভাবির কাছে, আর ভাবির মরদ বিলের কাছে, ভাইয়ের মরদ ভাবির কাছে, কোথাও আর চান্স পায় না। ওই বল্টু মিয়া খালি বউয়ের কাছে যত গরম, কথা কোন ঠিক কিনা? আপনি বউয়ের কাছে যদি গরম হন তাহলে কি বউ আপনার খেদমত করবে? কথা বলেন, বউ খেদমত করবে না। বউয়ের খেদমত পেতে হলে নবীর আদর্শ অনুযায়ী বউদের সঙ্গে আচরণ করতে হবে, তাহলে বউ আপনার আবার খেদমত করবে। কথা কোন ঠিক কিনা? নবীর আদর্শ কেমন ছিল দেখেন। আল্লাহর নবী একবার আসরের নামাজের পর তার যত বিবি ছিল, কিতাবে লেখে কোথাও ছিল নয়টা, কোথাও বলে তেরোটা, কোথাও বলে এগারোটা, মতান্তর আছে নয়টা, এগারোটা বা তেরোটা। আল্লাহর নবী সমস্ত বিবিদেরকে সঙ্গে করে নিয়ে, সমস্ত বউদেরকে সঙ্গে করে নিয়ে আল্লাহর নবী ওয়াজ করে, গল্প শোনায়, হাদিসের কথাগুলো শোনায়, সুন্দর সুন্দর জান্নাত জাহান্নামের বর্ণনাগুলো শোনায়। এক সময় একজন বিবি আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার তো নয় জন বিবি, আমরা এগারো জন বিবি অথবা তেরো জন বিবি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জানতে চাই এতগুলা বিবির ভিতরে সবচাইতে আপনি বেশি কাকে ভালোবাসে? কথা কন তো, এখন এই প্রশ্নের উত্তর সহজ না কঠিন? কথা কন না কে? যদি যার দুইটা বউ আছে, যত বড় আল্লাহর ওলি হোক, দুনিয়াতে জাহান্নামের আগুন কাক কয় ওই জানে। কথা কন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী ভাবতেছেন, হাই সর্বনাশ, কঠিন প্রশ্ন, এই প্রশ্নের উত্তর আমি কিভাবে দেই? আল্লাহ নবী চিন্তা করলেন, না না, এই মুহূর্তে প্রশ্নের উত্তর দেওয়া যাবে না। আল্লাহ নবী বললেন, শোনো, তোমরা যে প্রশ্ন করলা আমার এতগুলা বিবির ভিতরে আমি কাকে সবচাইতে বেশি ভালোবাসি, এই প্রশ্নের উত্তরটা আমি আগামীকাল তোমাদেরকে দিতে চাই। আল্লাহ পাক আল্লাহ নবীর ভিতরে হিকমত দিয়ে দিলেন কিভাবে তার বিবিদেরকে সন্তুষ্ট করতে হবে। আল্লাহ নবী মাগরিবের নামাজ পড়ে, এশার নামাজ মসজিদের নববীর ভিতরে আদায় করার পরে আল্লাহ নবী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার ঘরে প্রবেশ করলেন। আয়েশাটাকে ডেকে বললেন, আয়েশা শোনো, এই যে তোমার হাতের ভিতরে দুইটা খেজুর দিলাম, খেজুরটা তুমি খাওয়া, কিন্তু খবরদার খেজুরের কথা কাউকে বলা যাবে না। আওয়াজ করে বলেন তো সুবহানাল্লাহ। খেজুর দিলাম আয়েশা, খবর।
খবরদার খাবা, কিন্তু খেজুর যে আমি দিছি কাউকে বলা যাবে? কথা বলেন, কাউকে বলা যাবে? মহিলাদেরকে আপনি যে কথা বলে যদি বলেন এই কথা জান আইলার মা তুমি কাউকে বলো না, কথা বলেন না কেন? ওইটা কিন্তু ওই কওয়ার জন্য যতক্ষণ পর্যন্ত না কষে ততক্ষণ পর্যন্ত শান্তি নাই। কথা কন না কেন? যতক্ষণ পর্যন্ত শান্তি নাই। কিন্তু আল্লাহর নবীর বিবির আদর্শ কিন্তু এমন ছিল না। আল্লাহর নবী যা বলতেন যা বলতেন যা কিছু আদেশ করতেন নিষেধ করতেন সবকিছু আল্লাহর নবীর বিবিরা পঙ্খুনা পঙ্খুনা ভাবে পালন করতেন। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ।